নয় জিলহজ কুরবানির ঈদের আগের দিন আরাফার দিন, খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এই দিনটি। একটি রোজা এবং দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ, তওবার দুই রাকাত নামাজ, সলাতুল হাজতের দুই রাকাত নামাজ। যদি আপনি, আমি যে নিয়ম অনুসারে বলবো, কোন সূরা দিয়ে পড়বেন, কোন নিয়মে পড়বেন, যদি আপনি আদায় করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশা আল্লাহ তাআলা। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আমাদের সন্নিকটে চলে আসছে জিলহজ মাস। এই জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসটির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মস্ত বড় হুকুম রেখেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দশটা দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনগুলোতে আল্লাহ রব্বুল আলামিন অতি মর্যাদা রেখেছেন, অতি ফজিলত রেখেছেন, অতি বরকত রেখেছেন। বিশেষ করে নয় তারিখ, আজকের যে আলোচনা সেটা নয় তারিখ নিয়ে আরাফার দিনটিকে উপলক্ষ করে আপনাদের মাঝে কিছু কথা নিয়ে উপস্থিত হইলাম, কিছু আমলিয়াত নিয়ে উপস্থিত হইলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমলিয়াতের নিয়তে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটি দেখবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, নয় তারিখ এত গুরুত্বপূর্ণ দিন। আমরা জানি হাজী সাহেবরা হজ করতে চলে গিয়েছেন, কিন্তু এই নয় তারিখে তারা কি করে? তারা আরাফার ময়দানে চলে আসে। ফজরের নামাজের পর থেকে সাথে সাথে তারা আরাফার ময়দানে চলে আসে এবং এই দিনটাতে তারা একটা রোজা রাখে। কয়টা রোজা রাখে? একটা রোজা রাখে এবং চার রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এখানে। এই ময়দানের মধ্যে তারা সারা দিন তাঁবু টাঙায়া অবস্থান করে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, একটি রোজা এত গুরুত্বপূর্ণ একটি রোজা, এই দিনটাতে আপনি যদি একটি রোজা রাখতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পিছনের সমস্ত এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। ভবিষ্যতে যেন আপনার গুনাহ না হয়, ভবিষ্যতের এক বছর এবং পিছনের এক বছরের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং এর দিনটাতে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করার কথা বলা হয়েছে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তাওবার নামাজ আদায় করবেন দুই রাকাত এবং সালাতুল হাজত দুই রাকাত পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় এই আমলিয়াতের বরকতে এই আমলগুলো যদি আপনি করতে পারেন, আরাফার দিনটিকে উপলক্ষ করে আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, আপনার সমস্ত হাজত পুরা করে দিবেন, আপনার সমস্ত পেরেশানি দূর করে দিবেন, আপনার কোনো আর টেনশন থাকবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি একটা এহসান, বান্দার প্রতি একটা প্রতিজ্ঞা, বান্দার প্রতি একটা আল্লাহ রাব্বুল আলামিন এরাদা করেছেন। শুধু আপনি আমি আগায় যেতে পারি না, এই জন্য যেহেতু আমাদের হাতে সময় আছে, প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই ছোট্ট জীবনটার মধ্যে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে যখন আমরা ইবাদত বন্দেগী করে আল্লাহকে রাজি খুশি করাতে পারবো, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দিনটিকে আপনারা খুবই মূল্য এবং দামি করে আল্লাহকে দেখাই দিবেন ইবাদতের মাধ্যমে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার মাধ্যমে। আল্লাহ, আমরা হজে যাইতে পারি নাই, কিন্তু আমরা এই দিনটিকে উপেক্ষা করে যে আমলগুলো করা দরকার ছিল এই আমলগুলো তোমাকে করে দেখাইলাম। আল্লাহর কাছে আকুতি মিনতি করেন। আপনি একটা রোজা অবশ্যই রাখেন, যাদের শরীর স্বাস্থ্য ভালো আছে আপনারা এই রোজাটা রাখেন। এই রোজার বিনিময়ে মহান রব্বুল আলামিন এক বছরের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, সামনের এক বছরের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তার মানে আপনাকে গুনাহ মুক্ত জিন্দেগি আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি যদি এই রোজাটা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন এত ফজিলত রেখেছেন, এত ফজিলত রেখেছেন যে এক বছর নফল রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আরাফার দিনটিকে অপেক্ষা করে যে রাত্রটা আসে, এই রাত্রটা এত গুরুত্বপূর্ণ রাত্র। এই রাত্রবেলা আপনি যদি ইবাদত বন্দেগী করেন, হ্যাঁ, এই কিছু মুহূর্তের ইবাদত বন্দেগী, এই রাত্রটা, হ্যাঁ, আপনার, আমরা জানি শবে কদরের রাত্র খুবই গুরুত্বপূর্ণ রাত্র। এই শবে কদরের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে ইবাদত করলে আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব, শবে কদরে আমল করলে যে সওয়াব দেওয়া হয়, এই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দার প্রতি খুবই দয়াবান, করুণাময়, ইহসান করনেওয়ালা, মায়া করনেওয়ালা ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সমস্ত নিয়ামতগুলো দান করে থাকেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই জিলহজ মাসটা এত গুরুত্বপূর্ণ। আপনি দেখেন এই দশ দিনের মধ্যে কত হুকুম আল্লাহ রেখেছেন, কত নিয়ামত রেখেছেন। এই দশটা দিনে বলা হয়েছে রোজা রাখার জন্য, এটা হলো জিলহজ মাস। হ্যাঁ, রাত্রিবেলা ইবাদত বন্দেগী করার জন্য এক এক দিনের ইবাদত, এক এক দিনের রোজা এক বছর নফল রোজা রাখার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। এক এক দিন রাত্র যখন হবে, এই রাত্রের ইবাদত শবে কদরে ইবাদত করলে যে সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, এই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দান করা হবে। হাজরতে আস যে পাথরটা আছে, কালো পাথর, ওই পাথর চুমা দিলে যেই গুনাহ মাফ হয়, ওই পরিমাণ গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসটিকে ঘিরেই পবিত্র ঈদুল আজহা, যে ঈদের নামাজ পড়লে বলা হয়েছে, হাদিসের মধ্যে আছে, নিষ্পাপ মাসুম বাচ্চার মতো গুনাহমুক্ত জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন দান করে থাকেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ হুকুম জারি করে দিয়েছেন, সেটা হলো আল্লাহর নৈকট্য হাসিল করার উদ্দেশ্যে কুরবানি পালন করার জন্য। আল্লাহু আকবার। কুরবানি কুরবানি আদায় করার জন্য বলা হয়েছে নিজের জানের মাল, জান মাল, হ্যাঁ, টাকার মায়া, মালের মায়া, পশুর মায়া, এগুলো সব কিছু ধূলিসাৎ করে দিয়ে হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহি সালাতু ওয়াস সালামের আদর্শকে বাস্তবায়িত করার জন্য আপনাকে বলা হয়েছে এই কুরবানির হুকুমটা পালন করার জন্য। তো যাদের সামর্থ্য তৌফিক হয়েছে আপনারা অবশ্যই তাকওয়া অর্জন করার জন্য আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে এই কুরবানিগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজের কথা বলছিলাম, আপনাদেরকে বলে দিব এই নামাজটা আপনি কোন নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। আপনি এই নামাজটা পড়ার একটা মুহূর্ত আছে, কিছু মুহূর্তে নামাজ পড়া যায় না। একটা হলো সূর্য উদয় যখন হয় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। আরেকটা সময় হলো যখন ঠিক মাঝ বরাবর চলে আসে সূর্য মাথার উপরে বারোটার দিকে, ওই সময় আপনি নামাজ পড়তে পারবেন না। এবং আসরের ওয়াক্ত যখন শেষ হয়ে যাবে, সূর্য অস্ত চলে যাবে, ওই সময় আপনি এই নামাজটা পড়তে পারবেন না। অন্যত্র যে কোনো সময় আপনি এই নামাজটা পড়েন ইনশাআল্লাহ। এই নামাজে যখন আপনি দাঁড়াবেন, আপনি বাংলাতে নিয়ত করবেন। খুবই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখেন এবং শোনেন। আপনার আরবিতে বাধ্যতামূলক নয়, আরবিতে আপনার ভুলও হইতে পারে, আপনি বাংলায় নিয়ত করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, গুনাহ মাফির উদ্দেশ্যে আমি দুই রাকাত তাওবার নামাজ আদায় করার জন্য নিয়ত করলাম। আল্লাহু আকবার। তারপর সানা পড়েন, সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করেন। এখানে আপনি তিনবার কুল হুয়াল্লাহ পড়তে পারেন, এটা বাধ্যতামূলক নয়, অনেকে বলেন। এখানে আপনি স্বাভাবিকভাবে আমরা যে নামাজ পড়ি ওই রকম যে কোনো একটা সূরা মিলাইতে পারেন। তারপরে রুকু সাজদা দিয়ে আবার সূরা কেরাত মিলিয়ে বৈঠক করে সালাম ফিরিয়ে আপনি মহান রব্বুল করিম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আকুতি মিনতি করতে পারেন। পাশাপাশি আপনি যেহেতু তাওবার নামাজ আদায় করেছেন, আপনি একটা দোয়া পড়তে পারেন, যেটা হলো এই আরাফার দিনে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি ইস্তিগফার পড়বেন একশো বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি পড়েন, এভাবে পড়তে থাকেন, একশো বার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার পড়েন। তারপরে আপনি আবার দুই রাকাত নামাজ আদায় করেন। এই দুই রাকাত নামাজের নিয়ত করবেন আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার জন্য, আমার উদ্দেশ্য পূরণের জন্য, সর্ব অবস্থায় ইমানি হালতে থাকার জন্য, হ্যাঁ, আমার ভাগ্য পরিবর্তন করার জন্য, সলাতুল হাজতের দুই রাকাত নামাজ আদায় করতেছি। ঠিক একই নিয়মে আপনি দুই রাকাত নামাজ শেষ করেন। নামাজ শেষ করে বিভিন্ন তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবচাইতে বড় উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অগণিতবার পাঠ করে দুরূদ ইব্রাহিম পাঠ করে দুইখানা হাত মহান রব্বুল আলামিনের দরবারে উত্তোলন করে দেন, আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, তাওবা করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন, আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। এই আরাফার দিনের মর্যাদার কারণে আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজতগুলো পুরা করে দিবেন ইনশাআল্লাহ। এই দাবি, এই প্রত্যাশা রেখে হ্যাঁ আরাফার দিনের আমলিয়াতগুলো আপনাদেরকে বলে দিলাম। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় আমল এবং ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ তাআলা নয় জিলহজ আরাফার দিনের গুরুত্বপূর্ণ রোজা এবং আমাদেরকে নামাজ, নফল নামাজগুলো পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আকুতি মিনতি করে নিজের জীবনটাকে আমল দিয়ে বাস্তবায়িত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন।